ইসরায়েলের যুদ্ধবিরতির অর্থ ফিলিস্তিনি রাষ্ট্রের জন্ম, সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইসরায়েলের সাথে বর্তমানে সরাসরি যুদ্ধ করছে হামাস, হিজবুল্লাহ, ইয়েমেনের হুতিরা, বিভিন্ন ইরানপন্থী মিলিশিয়া, সশস্ত্র বাহিনী। এই তিনটি বাহিনীর একই শর্ত, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি করলেই তারা ইসরায়েলের সাথে যুদ্ধ করা বন্ধ করে দেবে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন, নির্যাতন, দখলদারিত্ব এগুলো পুরোটাই অবৈধ, অযৌক্তিক, ভিত্তিহীন, শর্তহীন, স্বয়ং আমেরিকাও স্বীকার করে। তারপরেও ইসরায়েল থামছে না দখলদারিত্ব থেকে। সুতরাং ইসরায়েলের সাথে যারা যুদ্ধ করছে এটা সম্পূর্ণই যৌক্তিক, পুরো দোষটাই ইসরায়েলকে দেওয়া যেতে পারে। ইসরায়েল কর্তৃপক্ষ মনে করে পুরো আরব ভূখণ্ডকে ভয়ের মধ্যে রাখতে হলে, পুরো আরব ভূখণ্ডে আধিপত্য করতে হলে বিশ লক্ষ বর্গ কিলোমিটার ইসরায়েল রাষ্ট্র দিয়ে সম্ভব নয়। ইসরায়েল রাষ্ট্রকে আরও বড় হতে হবে এবং বড় করতে হবে। এখন যদি আমরা হামাসের সাথে যুদ্ধ বিরতিতে যাই তাহলে এই হামাসের নেতৃত্বেই ফিলিস্তিনি রাষ্ট্র গঠন হয়ে যাবে এবং হামাস আরও শক্তিশালী হয়ে উঠবে। তাছাড়া গাজার ভূখণ্ডে প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানি মজুত রয়েছে। এগুলো উত্তোলন হলে হামাস গোষ্ঠীটি রাতারাতি ধনী হয়ে যাবে এবং ইসরায়েলের সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে, যার জন্য ইসরায়েল যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছে না। যুদ্ধ কোনো জাতির জন্য ভালো কিছু বয়ে আনে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।